আসসালামু আলাইকুম মাস্টার, কি খবর?
আসি আফা বালা কোনো মতে। আমনের কি খবর? আমনে বালা আছেন নি? আমনেরে তো উনকে দেয়া যায় না। আর আন্নের গো হাতের কি অবস্থা? হাতে তো হওয়া লেখা ঠিকঠাক মতো করেনি, আগের মতো দুষ্টামি একটু কমছে নি?
আরে হাতে তো মেধাবালা, কিন্তু হয় না, একবার উঠলে হওয়া মুখস্থ হয়ে যায়, কিন্তু সারাদিন কার্টুন চাই আর গেমস খেলে। কি করতে একখানা বুদ্ধি দেন চাই।
আরে কইয়েন না, উনকে হুলাই নগল একে জারিয়ার বাজি হয়। আন্ডাও তো একালে হুলাই নাছিলাম, আন্ডা হওয়া লেখা করছি না, আন্ডাও তো খেলাধুলা করছি, হওয়া লেখাও করছি। শুনেন, হুলাইনেরে মাঝে মধ্যে একটু শাসন করতে হয়, নাইলে হুলাইন কিন্তু মানুষ হয় না। আর হাতে ঘরে যদি হওয়া লেখার মনোযোগী না হয়, আশেপাশে ভালো টিচার থাকলে একখানা হাতেরে দিয়ে চেষ্টা করাইতেন হারেন।
শুনলাম মানেও তো বেছে বেছে হোলান হওয়ান, তো আন্ডা হাতের আপনার কাছে হারাইতাম নি।
আরে বুঝি তো, আন্নের ছেলেরে হরাই বেলাই কন, প্লিজ প্লিজ আপনি আর আমারে এত রিকোয়েস্ট করিয়েন না তো, আমার ভালো লাগে না, আমার একদমই সময় হচ্ছে না। আর তাছাড়া আমিও তো একটা ব্যস্ত টিচার নাকি? প্লিজ প্লিজ আপনি আর আমাকে রিকোয়েস্ট করিয়েন না প্লিজ।
স্যার ইচ্ছে করেন কি একটু দেখেন না, আন্ডা হাতের লাইক কিনি সময় বার করন যায়নি।
আরে আফা, আপনিও তো আমার দিকটা একটু দেখতে হইব, আমিও তো একটু ব্যস্ত আছি নাকি? আর আর ক্লাস ফাইভের বেশি একেবারে ফুল হয়ে গেছে।
আচ্ছা বুঝছি তো স্যার, আর কি একজনেরও নিতেন না?
আরে আফা, আপনি এত রিকোয়েস্ট করেন, হেরা যখন টু থ্রিতে পড়তো তখনই আমারে বলে রাখছিল যে আমার কাছে ফাইভে উঠবো। আরে না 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 না, ওই হেদের বাবা মা যখন টু থ্রিতে পড়তো তখনই আমারে বলে রাখছিল। আরে আফা, আমার কাছে পড়ার লাগে এত ক্রেজ, মাঝে মাঝে আমার এখানে স্টুডেন্টের এত ভিড় লেগে যায়, স্টুডেন্টরা নিজেরা নিজেরা ঢুকতে পারে না। আর স্টুডেন্ট কি, মাঝে মাঝে তো আমি নিজেই ঢুকতে পারি না, তারা তারা নিজেরা নিজেরা পড়াশোনা করে তারা তারা শেষ করে তারা তারা চলে যায়। আরে কি কইতাম, মাঝে মাঝে এমন হয় যে স্টুডেন্ট স্টুডেন্টের কাঁধে উঠে পড়াশোনা করা লাগে, আর মাঝে মাঝে কি কমু, আমি নিজে স্টুডেন্টের কাঁধে উঠে পড়াশোনা করাই। আরে আফা কইেন না, আমি আছি বিপদে, সবাই আমার কাছে পড়তে চায় তো আমার একটা ক্রেজ চলের, বুঝেননি? আরে মাঝে মাঝে ছুটি দেওয়ার সময় এত ভিড় লাগে যায়, মাঝে মাঝে ভলেন্টিয়ার ডাকতে হয়, আর ভলেন্টিয়ারেও কাজ হয় না, এরপর পুলিশ ডাকতে হয়, পুলিশেও কাজ না হইলে এখন তো মনে র্যাব ডাকতে হইব, এমন একটা সিচুয়েশনে পড়ে যাইতেছি। আরে ব্যাকে আমার কাছে হইতে চায় তো, এই জন্য কি করবো। হুম, আচ্ছা কি করা যায়। তবে আপনার লাগে একটা ভালো খবর আছে, আপনি সন্ধ্যার সময় আমার একবার কল করবেন, আর যদি কল করতে মনে না থাকে তাহলে কিন্তু আপনি আমার একটু মনে করাই দিবেন, আমি আপনারে কল করবো। আর তাও যদি মনে না থাকে তাহলে দেখবেন যে আমার কল আপনার এখানে চলে গেছে।
ওমা গো স্যার, আমি তো জানতাম না আনের এক বেশি দিন এতজন হোলাইন হয়। আচ্ছা এতজন হোলাইনের বীরে আই আর হোলাইরে হওয়াইতাম না।
আরে না আফা, আপনি টেনশন নিবেন না, ওরও একটা ব্যবস্থা আছে, আমার ছোট্ট একটা বেস আছে।
স্যার ওইটা কজনের ব্যাচ?
ওটা দুইজনের বেস আপনার ছেলেকে নিয়ে, আগে তো একজনের বেস ছিল শুধু আমাকে নিয়ে।
Thanks for watching my video.